এক হোক। লাল দেবের উপর আক্রমণের প্রতিবাদে সমস্ত অংশের জনগণ এক হোক। লাল জিন্দাবাদ। লাল দেবের উপর আক্রমণ কেন? জবাব চাই, জবাব দাও। লাল দেবের উপর আক্রমণের প্রতিবাদ, ইনকিলাব জিন্দাবাদ। লাল দেবের উপর আক্রমণের প্রতিবাদে সমস্ত অংশের জনগণ এক হোক। ইনকিলাব জিন্দাবাদ।
প্রাণঘাতী আক্রমণ সেখানে করে, তার বিরুদ্ধে আমরা মিছিল এবং এই এক ঘন্টার রাস্তা অবরোধের যে কর্মসূচি আমরা নিয়েছিলাম, আমরা এই কর্মসূচি এখনো অল্প কিছুক্ষণ চলবে। আমরা এই অবরোধ থেকে আমরা প্রশাসনের কাছে এবং আবেদন করতে চাই, অবিলম্বে মোহনলাল দেবের আক্রমণকারীদের গ্রেপ্তার করতে হবে। সারা রাজ্যের মহকুমায় এবং মানিক ভান্ডারের বাজারের শান্তির পরিবেশ যারা বিঘ্নিত করছে তাদের বিরুদ্ধে মানিক ভান্ডারের দল মত নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন, এই মোহনলাল দাস একজন ব্যবসায়ী এবং শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত, ওনার দোকানে যারা সেখানে বসেন, আড্ডা দেন, তার জন্য ওনার উপরে সেখানে আক্রমণ করা হয়েছে। আমরা বাজারের ব্যবসায়ীদের কাছে সেখানে আবেদন করতে চাই, আমরা যারা বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত, আমরা যদি সমস্ত কোনো দোকানে যেতে না পারি, আমরা যদি বাজার ক্রয় না করতে পারি, আমাদের সমস্ত বামপন্থী সমর্থকরা যাতে যদি বাজারে না আসে, দোকানগুলি থেকে ক্রয় না করে, তো ব্যবসা কি ভালো চলবে না খারাপ চলবে আমরা আপনাদের কাছে জানতে চাই। কেন আপনাদের প্রতিবাদ নেই? এখানে বাজারে মার্চেন্ট একটা অ্যাসোসিয়েশন আছে, বাজারের একটা কমিটি আছে, দিন রাত্রে বেলা দোকানে ঢুকে একজন সেখানে মালিককে সেখানে আক্রমণ করলেন, কেন বাজার ব্যবসায়ীরা চুপ করে বসে আছেন? আজকে মোহনলাল দেবের উপরে হয়েছে, কালকে আপনার উপরে হবে। কারণ আমরা বামপন্থীরা ডাল তেল কিনতে, চা খেতে বিভিন্ন দোকানে ঢুকবো, ঢুকলেই আপনার দোকানে আক্রমণ করবে, তবে কি ব্যবসা ভালো হবে, শান্তির পরিবেশ থাকবে? তার জন্যই আমরা এই এলাকার মানুষের কাছে আবেদন করতে চাই, এইগুলির বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন। শান্তির পরিবেশ হচ্ছে উন্নয়নের স্বার্থ, তারা বিঘ্নিত করছে। আমরা চাই শান্তি, আমরা চাই সম্প্রীতি। এই আমরা মোহনলাল দেবের আক্রমণকারীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, এই কথা আমরা বলছি। আমাদের নেতৃত্ব আছেন, সেখানে আলোচনা করে আজকের আমাদের অবস্থান শেষ করবেন।